40 পেরোনো এক নারী। মানুষটাকে প্রথম দেখলে মনে হয় চুপচাপ, একদম নিজের মতো। কোনো কিছুতেই তাড়াহুড়া নেই, কারো কাছে কিছু প্রমাণ করার চেষ্টাও নেই, কিন্তু ভেতরে এক অদ্ভুত দৃঢ়তা। তার মুখে বয়সের ছাপ স্পষ্ট, চোখের কোণে হালকা রেখা, ঠোঁটের পাশেও কিছুটা ভাঁজ। কিন্তু এই ভাঁজগুলি মোটেও ক্লান্তির না, বরং জীবনের গল্পে ভরা। হাসি, বহু কান্না, বহু অভিজ্ঞতা, সব কিছু মিশে গেছে ওই মুখের গভীরে। চুলে হয়তো সাদা সাদা রং দেখা দেয়, তবুও তিনি তা ঢাকেন না, কারণ তিনি দস্তর জানেন। সৌন্দর্যের চুলের রঙে নয়, চরিত্রে, চাহনিতে, তার নিজের প্রতি নিজের বিশ্বাসে। তাকে দেখলে বোঝা যায় বয়স কেবল সংখ্যা মাত্র। তিনি শিখে গেছেন কাকে ভালোবাসতে হয়, কাকে দূরে রাখতে হয়। তার হাসিটা একেবারে আলাদা, তা জোরে ফেটে পড়ে না কখনো, কিন্তু অনেক শান্তি দেয়। যিনি বহু হারানোর পরেও জীবনের ভেতরে শান্তি খুঁজে পেয়েছেন। তিনি প্রেম করেন, কিন্তু দখল করতে চান না। তিনি ছুঁয়ে দেন, কিন্তু আঘাত করেন না। তার স্পর্শে তাকে একটি অদ্ভুত উষ্ণতা, যেটা দেয় শরীরে নয়, মনের। তার ভেতরে লুকিয়ে থাকে একটা সময়ের নদী, যেটা ধীরে বয়ে চলে, কিন্তু অনেক গভীর, অনেক পরিপক্ক। তিনি হয়তো একা থাকেন, হয়তো সবার মাঝে থেকেও নিরিবিলে, কিন্তু কখনোই ভেঙে পড়েন না, কারণ তিনি জানেন তিনি নিজে নিজের অবলম্বন। কিন্তু এর চেয়েও আগে তিনি এক পরিপক্ক মানুষ, যিনি আজও ভালোবাসেন, স্বপ্ন দেখেন, তার নিজের ভেতরে লুকিয়ে রাখেন এক সমুদ্র শান্তি।